আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাবস্ক্রাইবার, অনেকদিন পরে আসলাম। তো অনেকদিন পরে আপনাদের সামনে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের নিজের হাতের গড়া এই যে টমেটো বাগান, এই আসলে এটা ছোট পরিসরে করা, তেমন একটা বড় পরিসরে না। আপনারা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে অনেকগুলা ফল আসছে প্রত্যেকটা টমেটো গাছের মধ্যে। আর এগুলো এখন খাওয়ার উপযোগী, এগুলো আসলে এখন খাওয়ার উপযোগী, সুন্দর এবং সুস্বাদু। আমি আজকে খাইছি একটা, অবশ্য খাওয়ার পরে দেখলাম যে এগুলোর স্বাদটা আসলে একটা অসাধারণ একটা স্বাদ। বিশেষ করে আপনারা টমেটোগুলো যখন আমরা সালাদ দিয়ে খাই তখন এগুলার যে কি পরিমাণ স্বাদ, আসলে এটা বলে বোঝানোর মতো না। এখানে আমাদের এই আসলে এটা শহরের মধ্যে একটা একটা বড় একটা জায়গা। তো এই জায়গার মধ্যে প্রত্যেকটা প্রত্যেকটা সবজি যেভাবে চাষ করা হয়েছে, আপনারা দেখেন কি পরিমাণ যত্ন সহকারে, কি পরিমাণ যত্ন সহকারে এগুলা আসলে চাষাবাদ করা হয়েছে। আসলে এগুলো আসলে শুধু যে খাওয়ার জন্য অথবা ক্ষুধা নিবারণের জন্য এগুলো চাষ করা হয়েছে, এটা আসলে এটা ভুল। এটা আমাদের একটা সৌন্দর্যে একটা একটা বলতে পারেন যে এটা একটা শখ, শখের বাগান বলতে পারেন। এখানে নাই বলতে আসলে অনেক কিছুই আছে এখানে। টমেটো, তারপরে বাঁধাকপি, মরিচ, তারপরে ধনিয়া ধনিয়া পাতা, বাখরের পাতা, তারপরে শিম, মানে অল্প অল্প করে আসলে এখানে এগুলা আসলে এখানে লাগানো হয়েছে। এই যে দেখেন ছোট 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 মরিচ, মরিচগুলা কিন্তু আসলে অনেক ঝাল, দেশি মরিচ তো এগুলো আসলে অনেক ঝাল। এটা আসলে তত্ত্বাবধানে আমরা আমরা নিজেরাই আসলে এটার বিশেষ করে এটার দেখাশোনা করি। এখানে সব ধরনের গাছ, শিম গাছ, মরিচ গাছ, টমেটো গাছ, তারপরে বিভিন্ন শাক, আসলে মনোরম মনোরম বলতে আমরা যেটা বুঝি। আর এই বাগানের মধ্যে হাঁটলে আপনার মনে হবে না যে এখানে যে একটা মানে সবুজ প্রাকৃতির একটা ছোঁয়া, এটা দেখলে আমরা আসলে বুঝি। এখানে ঘাস, সুন্দর সুন্দর এই সবজি, এটা আমাদের আসলে একটা শখের বাগান বলতে পারেন। এই বাগানটার মধ্যে আমরা সবসময়, আপনারা তো আসার কোনো সুযোগ নাই, তবুও এইরকম বাগান আপনারা ইচ্ছা করলে আপনারা হয়তো বাড়িতে লাগাইতে পারবেন অথবা করতে পারবেন। এই যে আমরা কিন্তু প্রত্যেকটা অল্প অল্প করে আমরা এগুলো চাষাবাদ করছি। প্লে কার্ড করে কার্ডগুলা করে দেওয়া হয়েছে যাতে এগুলার নামগুলা যাতে দেখা যায়, যে পালংশাক, লালশাক, মূলা শাক, মূলা শাক সুন্দর সুন্দর প্ল্যাকার্ড করে দেওয়া হয়েছে যাতে এগুলা চিনতে অসুবিধা না হয়। এই যে এটি কিন্তু এটি কিন্তু ডুগি শাক, লাল শাক, মূলা শাক। আর এর একটা সবচেয়ে বেশি আকর্ষণীয় একটা শাক আপনাদেরকে দেখাই, এটা আসলে আপনার এর সাথে আপনারা সবাই পরিচিত। এই যে এই যে দেখেন, এই যে পুঁই শাক। এই পুঁই শাক কিন্তু মানুষে মানে আমাদের যে কি পরিমাণ, আপনার কি পরিমাণ ভালো লাগে জানি না, কিন্তু আমার যে কি পরিমাণ ভালো লাগে পুঁই শাকটা খাইতে। এরপর দেখেন কলমি শাক। আমরা আমরা কিন্তু কলমি শাক আমরা দেখি প্রায় কিন্তু দেখি যে কলমি শাক আসলে পানিতে থাকে, কিন্তু না, এটা আসলে ডাঙ্গাতেও এটা চাষ করা সম্ভব কলমি শাকটা। আসলে এই কলমি শাকগুলো আপনারা দেখেন। তারপরে আরেকটা দেখেন, যেটা আমাদের হ্যাঁ নিজস্ব তত্ত্বাবধানে বেগুন গাছ। এই যে গাছের বেগুনগুলো দেখেন, আসলে অসাধারণ সুন্দর এই বেগুনগুলা, বেগুনের গাছগুলা। হুম আসলে এই বেগুনগুলা যখন আপনারা চাক চাক করে খাবেন, আর আমার সবচেয়ে বেশি আশ্চর্য মানে সুন্দর লাগে যেটা, সেটা হলো যে এই যে বাঁধাকপির যে গাছগুলা সুন্দর বোঝা যাইতেছে, একটা ফুল, একটা ফুল সবুজের একটা ফুল ফুটে আছে। দেখেন আপনারা বাঁধাকপি, এটা একটা সৌন্দর্যের একটা লীলা ভূমি বলতে পারেন না, একটা ছোটখাটো একটা সৌন্দর্যের লীলা ভূমি। আসলে এটা আমাদের পার্সোনাল বাগান, সব ধরনের শাক সবজি এখানে চাষ করার চেষ্টা করা হয়। আর যেগুলা চাষ করার চেষ্টা করা হয় আসলে এগুলো হয়। আর এটা এই জায়গাটা মূলত সিলেট শহরের ভেতরে একটা জায়গা। এখানে মাটিগুলা উর্বর আছে, এখানে উর্বর করা হয়। আসলে আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন এই যে সুন্দর এই বাগানটা কি পরিমাণ কি পরিমাণ সৌন্দর্যের একটা। আমি আসলে এটাকে কোনো সময় চাষাবাদের জায়গা বলি না, আসলে এটা একটু ঘুরলে পরে আপনার যখন হাঁটবেন বিকালে এরকম একটা আপনার নিজস্ব করা একটা বাগানে, তখনই বুঝতে পারবেন জিনিসটা মানে কেমন একটা অনুভূতি। তো তো একেবারেই ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। এই যে আমাদের পার্সোনাল আমাদের নিজস্ব তত্ত্বাবধানের সুন্দর এই বাগানটা, আমরা আসলে এটা যতটুকু পারি আল্লাহর রহমতে করার চেষ্টা করছি। আপনারাও এরকমভাবে আপনাদের বাসার আশেপাশে জায়গা, খালি জায়গাতে এই যে ছোট ছোট করে এই ছোট ছোট করে করার চেষ্টা করবেন যদি আপনাদের সময় থাকে। আর আসলে এগুলা করা আসলে এটা একটা শৌখিনতার কাজ বলতে পারেন, সময় থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, তারপরে এইগুলো করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।